এক আপু প্রশ্ন করছিলেন, ইলেকট্রিক চুলায় সরাসরি রুটি ভাজলে পুড়ে যায়, কেন পুড়ে যায় সেই ব্যাখ্যাটা আজকে দেব। এভাবে সুন্দর রুটি পেতে হলে কি কি করতে হয় সেই জিনিসগুলো কিন্তু থাকবে আমার আজকের ভিডিওতে। সেই সাথে আমি ইউটিউব পেমেন্ট কত পেলাম, গত মাসে কত পেয়েছি, এ মাসে কত পেয়েছি, পুরো ব্যাখ্যাটাই থাকবে আজকের ভিডিওতে। তাহলে দেরি কেন, চলুন পুরো ভিডিওটা শুরু করি, মূল ভিডিওতে চলে যাই। ধোকা দিয়ে বোকা বানিয়ে অন্যের পকেট খালি করে হারাম টাকা ঘরে আনার চেয়ে কষ্ট করে মেহনত করে ঘাম ঝরিয়ে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে হালাল পথে কম ইনকামেও অনেক বেশি বরকত আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। একটা আপু আমাকে প্রশ্ন করছিলেন যে আপু, আমি রুটি যখন ভাজি সরাসরি ইলেকট্রিক চুলায় কেন লেগে যায়? লেগে যাওয়ার কারণ হচ্ছে আমি আপনাকে খুলে বলতেছি, এই যে দেখুন আমিও দিলাম, লেগে গেল। হয়তোবা খেয়াল করেননি আপনি, রুটিগুলো বেলে যদি আমি অনেকক্ষণ রেখে দেই তখন একটার সাথে আরেকটা লেগে যায় এবং তখন যদি আমি এইভাবে চুলায় দেই সরাসরি তা সাথে সাথে কিন্তু রুটিটা পুড়ে যায়। আর হাই হিট দেওয়া যাবে না, প্রথমে লো হিট দিয়ে তারপর রুটিটা সাথে সাথে বেলতে হবে। আর যদি রুটি বেলে রেখেও দেই তাহলে এভাবে আটা মাখিয়ে একটু উপরে আটা মাখাতে হবে, শুকনো আটা ভালো করে এপাশ ওপাশ মাখিয়ে তারপর যদি আপনি রুটিটা দেন তাহলে কিন্তু আর রুটি এভাবে চুলার সাথে লেগে যাবে না। আমি কিন্তু প্রায় সময় এভাবে সরাসরি রুটি ভাজি। তবে আরেকটা কথা, যদি আপনারা কেউ ইলেকট্রিক চুলায় এভাবে সরাসরি রুটি ভাজেন খেয়াল করে অবশ্যই কাছে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ রুটিটা দিয়ে আপনি কখনোই এপাশ ওপাশ এদিক ওদিক যেতে পারবেন না, রুটিটার সাথে সাথে লেগে যাবে। এভাবে অল্প তাপে আপনি রুটিটাকে যদি ভাজতে পারেন তাহলে কিন্তু আপনার একটা রুটিও পুড়ে যাবে না। তো আমি কিন্তু এভাবে রুটি ভাজি। এখন দেখলাম সকালবেলা আমার কিন্তু সময় খুবই কম, কারণ আমি অফিসে যাব। এইভাবে দুই একটা রুটি আপনাদের দেখালাম, এরপরে আমি প্যানে দেবো। প্যানে দিলে কি সুবিধা বা অসুবিধা সেটাও আপনাদেরকে বলছি। তো এভাবে আমি দুইটা রুটি ভেজে তারপর ভাবলাম আমার একদমই সময় নেই, এখন আমি প্যান বসিয়ে দেবো। এখানে দেখুন আমি কিন্তু সরাসরি যখন রুটি ভাজি তখন কিন্তু দুইশো পাওয়ার বা চারশো পাওয়ার দিলেই হয়, মানে কারেন্টের ভোল্টেজটা কম নিবে, আপনার কারেন্ট বিল কম আসবে। কিন্তু তাওয়া দিলে আপনাকে তাওয়া গরম করতে করতে অনেক সময় লাগবে এবং হাই হিট দিতে হয় এবং হাই হিটে তাওয়াতে কিন্তু রুটি ভাজতে হয়, তখন কিন্তু আপনার কারেন্ট বিলটা অনেক বেশি বেড়ে যায়। তো লাভ লস দুইটাই আছে। তো দেখুন আমি কিন্তু এখন সময় নেই, তাওয়া দিয়ে দিলাম। তাওয়া দিয়ে দুই হাজার পাওয়ার দিলাম, কোথায় দুইশো আর কোথায় দুই হাজার, ভেবে নিন এবার কারেন্ট বিলটা কেমন ডিফারেন্স হবে। তো এই যে দেখুন আমি কিছু সরাসরি ভেজেছি, আমার সময় নেই, কারণ এইভাবে রুটি দিয়ে আমি কিন্তু অন্য কাজ করতে পারি, অন্য কাজ করে এসে আবার রুটিটাকে উল্টাতে পারি। তো এইভাবে কিন্তু ব্যালেন্স করতে হয়। আমি আপনাদের দুইটা পদ্ধতি বলে দিলাম।
রুটি ভাজা কমপ্লিট, এবার আমি আলু ভেজে নিব। আর সকালের নাস্তাটা থাকবে আলু ভাজি, রুটি, ডিম। বাচ্চাদের টিফিনটা আলাদা থাকবে। তো এই সুযোগে আমি আপনাদের সেই বরাবরের মতো একটা রিকোয়েস্ট করি, প্লিজ যদি লাইকটা দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে নেবেন। আর আপনি যদি এখন এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলির পাশে থাকবেন। কারণ আপনি সাবস্ক্রাইব করলে বা একটা লাইক দিলে আমার চ্যানেলটা কিন্তু অনেক দর্শকের কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আপনি আপনার প্রিয়জনের কাছে, তাহলে ইলেকট্রিক চুলা সম্বন্ধে সে অনেক কিছু জানতে পারবে। এখন কিন্তু খুব সকাল, সকাল ছয়টা বাজে, প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে রিমঝিম রিমঝিম বৃষ্টি, কি একটা ওয়েদার। আর এই সময় ঘুম থেকে উঠে আমরা প্রত্যেকেই ব্যস্ত, যার যার কাজে ব্যস্ত হয়ে গেছি। ছেলেমেয়েরা স্কুলে যাবে আর আমি রান্নার কাজে ব্যস্ত। রান্না শেষ করে বসে থাকবো না, অফিসে যাব, তাই না? তো এখন আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে অনেক মানুষ কিন্তু আপনাদেরকে চাঁদ এনে দেওয়ার গল্প বলে পুরো আকাশটাই আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে। একটা কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। কেউই আপনাদের নিজেদের কষ্টের উপার্জিত অর্থ কারো প্রলোভনে পড়ে হঠাৎ করে সেটা হারাবেন না, ভেবে চিনতে তবে টাকাটা ব্যয় করবেন। আমিও কিন্তু একটা সময় এরকম চিন্তা করতাম যে আসলে কিভাবে একটু বাড়তি আয় করা যায়। এই যে দেখুন, তার আগে বলে নিচ্ছি, আমাদের পাখিগুলো ছয়টা পাখি ছিল, একটা পাখি উড়ে গেছে, পাঁচটা পাখি আছে এখানে। এটা আবরারের পাখি। তো কথাটা আমি এই জন্য বললাম যে অনেকেই আছে হঠাৎ বড়লোক হওয়ার জন্য কিংবা আরও বেশি ইনকাম করার জন্য তারা কি করে, কিছু অর্থ পুঁজি এভাবে এভাবে নষ্ট করে, পরবর্তীতে দেখা যায় অনেকে ধোকা দিয়ে চলে যায়। তো আমি বলবো যে নিজের একটা গুণকে, আপনার একটা গুণ, একটা প্রতিভাকে আপনি ওটাকে আরও ডেভেলপ করেন। ঘরে বসে কিভাবে ইনকাম করা যায়, নিজে যেটা করতেছি, চাকরি হোক কিংবা সংসারই, মানে যাই করতেছি না কেন, এখান থেকে আমি আমার একটা সুন্দর এক্সট্রা স্কিল মানে আমি ডেভেলপ করি, হ্যাঁ, ওয়ার্কিং এবিলিটিটাকে আরও বাড়াই। তাহলে দেখবেন যে আমরা আমাদের সেই কাজটাকে কাজে লাগিয়ে, মানে আমাদের ওই এক্সট্রা যে গুণটা সেটা কাজে লাগিয়ে কিন্তু অর্থ ইনকাম করতে পারি ঘরে বসে। অত এখানে কিন্তু কোনো ধোকা খাওয়ার কিছু নেই। আমি আমি যদি কোনো অর্থই ব্যয় না করি, সেখানে আমার হারানোর কি আছে? আমি আমার মেধাকে কাজে লাগাবো, গুণকে কাজে লাগাবো, একটু পরিশ্রম করতে হবে। তো দেখুন, গত মাসের আমার ইউটিউব ইনকাম ছিল ওয়ান টোয়েন্টি ফোর ডলার, কিন্তু আল্লাহর রহমত এ মাসে ওয়ান ফোরটি নাইন ডলার চলে এসছে। এটা আমার গত দুই দিন আগে, দুই দিন নয় সরি, এটা হচ্ছে ইউটিউব পেমেন্টটা হচ্ছে একুশ থেকে সাতাইশ তারিখের মধ্যে ব্যাংকে ঢোকে। তো আমার হচ্ছে চব্বিশ তারিখে ব্যাংকে ঢুকে গেছে। আমি জানি না, আমার ব্যাংকের মেসেজটা আমার মোবাইলে আসেনি, কিন্তু আফসানার আব্বু আমাকে অফিস থেকে ফোন করে বলছে যে তোমার ইউটিউব পেমেন্টটা আজকে ঢুকলো। আর সে খবর নিয়েছে ম্যানেজারের কাছ থেকে ফোন করে, তার পরিচিত ছিল। আমি বিশ্বাস করুন ভীষণ খুশি, ভীষণ খুশি, কারণ আমার ইউটিউব পেমেন্টটা কিন্তু পেন্ডিং হয়ে গিয়েছিল এটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশনের জন্য। তো ট্যাক্স ইনফরমেশন যখন কেউ সাবমিট করবেন, ইউটিউব যারা করেন কিংবা এরকম সোশ্যাল মিডিয়াতে কাজ করেন বা অনলাইন ইনকাম করেন, তাদের কিন্তু সবসময় ট্যাক্স ইনফরমেশন দিতে হবে। তো ট্যাক্স ইনফরমেশন দেওয়ার সময় আমি একটু চিন্তিত ছিলাম যে আসলে আমি কি পার্সেন্টেজটা ঠিক মতো দিতে পারছি। ওখানে কিন্তু টোয়েন্টি থার্টি টেন এরকম পার্সেন্টেজ থাকে, তো আমি টেন করে দিয়েছি বা জিরো করতে হয়। তো যত কম পার্সেন্টেজ করতে পারবেন আপনি তত বেশি টাকা পাবেন, ডলার কনভার্ট হয়ে টাকাটা বেশি ঢুকবে আপনার ব্যাংকে। তো ইসলামী ব্যাংকে চেষ্টা করবেন সবসময় অ্যাকাউন্ট করার জন্য, তাহলে কিন্তু আপনি পার্সেন্টেজটা বেশি পাবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমার অনেক কষ্টের টাকা, অনেক মানে মেহনতের টাকা, প্রতিটা মানে ঘাম ঝরানো উপার্জন বলতে গেলে। কারণ আমি আমার ঘরের কাজকর্ম এই যে প্রতিদিন করতেছি, সবাই করেন, কিন্তু এখানে এক্সট্রা খাটতে হয়। দেখুন ক্যামেরা ঘোরাতে হয়, ইনকাম মানে করার জন্য কিন্তু সহজ হয় না, ক্যামেরা ঘোরাতে হয়, ভিডিও এডিট করতে হয়, মানে একটু টাইম বেশি দিতে হয়, সব কিছু মিলে কিন্তু আমাকে কাজ করতে হয়। তো আরেক আরও কিছু কথা বলবো, তার আগে বলে নিচ্ছি, একটা আপু বলছিলেন যে আমার চুলায় অটোমেটিক মানে টাইম, এটা অটোমেটিক যে পাওয়ার দেই সেটা ওঠে এবং জ্বলে এবং নেভে। তো আপনি দেখুন আপু যদি ভিডিওটা দেখে থাকেন, এটা নিশ্চয়ই আপনার টাইমারে সেট হয়েছে, কারণ এই যে লেফটে দেখুন টাইমার, এই যে আমি দেখাচ্ছি এটা টাইমার, এই টাইমার যদি অন করা থাকে তাহলে আপনি অটোমেটিক দেখবেন যে আমি যত পাওয়ার দিই সেটা কখনো উঠবে কখনো আবার নিভে যাবে, এই যে অটোমেটিক সেটা চেঞ্জ হবে। তো আপনি চেষ্টা করবেন টাইমারটাকে অফ করে দেওয়ার জন্য, আর যদি না পারেন পুরোপুরি চুলাটা অফ করে দেবেন, তারপর আবার নতুন করে আপনি অন করবেন। এভাবেও যদি আপনার চুলাটা ঠিক না হয় তাহলে আশেপাশে কোনো দোকানে বা যেখান থেকে কিনছেন যে কোম্পানি, তাদের সাথে অবশ্যই কথা বলবেন, তাহলে নিশ্চয়ই আপনার চুলাটা ঠিক হয়ে যাবে। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করতেছি কচুরমুখী দিয়ে মাছ, সেটা বলতেই ভুলে গেছি, এর মাঝে অনেক কাজ দেখিয়ে নিলাম। তো যাই হোক, ভাবলাম আমার নতুন নতুন ভাই বোনেরা যারা ইউটিউব করেন, তার যাদের অনেক স্বপ্ন আছে যে যে যেখানে আছেন সেখান থেকে আরেকটু বাড়তি আয় করব আমরা, এই পথ ধরে যারা আসছেন অনলাইনে, তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমি কথাগুলো বলতেছি যে কারো যদি সহজ হয়, আমি জানি না কেউ এভাবে সরাসরি গুগল মেসেজ দেখায় কিনা ইউটিউবের যে কত টাকা পেমেন্ট পেয়েছি, আমি দেখালাম। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন, আমি যতদিন ইউটিউবে থাকবো, আমি যদি আপনারা ভালোবাসেন বা পছন্দ করেন তাহলে এভাবেই দেখাবো। আরেকটা দেখুন যে জীবনে কোনো কিছু সহজভাবে আসে না, রান্না করতেছি পাশাপাশি কিন্তু কাজ করতেছি, ল্যাপটপে ক্লাস করতেছিলাম, কারণ এই সময় কিন্তু মনোযোগ দিয়ে অন্য কোনো কাজ করা যায় না, মোটিভেশন ক্লাসগুলো করা যায়। তো আমি কিন্তু এভাবেই করি, কারণ আমার কাজের মোটিভটাকে বাড়ানোর জন্য, কারণ আমি সারাদিন ব্যস্ত থাকার পরে আমি জানি আমি ক্লান্ত হয়ে যাব, শরীর ছেড়ে দেবে, সেটা যেন না হয়, সেখান থেকে আরেকটা স্পিড পেয়ে যেন আমি এই কাজ কাজের পরেও আমি বাড়তি কাজ ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো নিয়ে বসতে পারি, সেই জন্য কিন্তু মোটিভেশন ক্লাসগুলো শুনতে থাকি। তো ওটা আমার বেডরুমে করতেছিলাম, কারণ আমার কোথাও বসার জায়গা নেই এখনও, অনেক স্ট্রাগল করতেছি। আসলে আমার এখনও ফ্রিল্যান্সিং করার জন্য যে পরিবেশ দরকার, যে চেয়ার দরকার, যেভাবে একটা আলাদা জায়গা দরকার, সেটাও কিন্তু নাই। আমি উঠে দাঁড়ানোর চেষ্টা করতেছি, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছি, কারণ আমি জানি আমার হাজব্যান্ড এতটাই ভালো যে সে আমার কষ্ট দেখে ল্যাপটপ কিনে দিছে আগ্রহ দেখে, সে আবার আমার এই কষ্ট দেখেও সে কিন্তু নিশ্চয়ই একটা অফিসিয়াল প্লেস তৈরি করে দেবে আমাকে ইনশাল্লাহ, আমি এটা বিশ্বাস করি আর করব। আর আমি যতদিন ভালো আর্নিং না করতে পারবো, একদম মানে মানে স্বাচ্ছন্দ্য মতো, যেটা অনেক ভালো সফলতার যে গল্প বলে মানুষ, সেই পর্যন্ত না যেতে পারবো, আমি চাই না এখানে অনেক বেশি ব্যয় করি। এমনিতেই অনেক টাকা ব্যয় হয়ে গেছে ল্যাপটপ কেনা, রাউটার করা, রাউটার লাগানো। তো যাই হোক, এটা ছোটো ছোটো ব্যয় করতে হবে। এই ছোট্ট ছোট্ট যদি আমি ইনভেস্ট না করি তাহলে কিন্তু ইনকাম মোটেই আশা করা যাবে না। তো কথা বলতে বলতে রান্না হয়ে গেল। রান্নার নামানোর আগে কচুরমুখী দিয়ে রুই মাছ আমি কিন্তু একটু জিরা মানে গুঁড়া করা এটা দিলাম উপরে, ওই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। এবার কিন্তু একদম ভিডিওর প্রায় কাছাকাছি শেষ সময় চলে আসছি। তো এই জন্যই আমি বলছিলাম যে অনেকে আপনাকে চাঁদ এনে দেওয়ার গল্প বলে আপনার কাছ থেকে পুরো আকাশটা ছিনিয়ে নেবে, মানে আপনাকে প্রলোভন দিয়ে সব কিছু শেষ করে দেবে। তা না করে নিজে ঘরে বসে নিজের কাজ করে একটু মাথা খাটিয়ে, গতকালের ভিডিওটাও বলেছি আমি যে এখান থেকে ইনকাম করা যায়, শুধু ধৈর্য আর একটা স্কিল ডেভেলপ করতে হবে, যে কোনো একটা কাজের উপর দক্ষ হতে হবে। আর একটু ঘাটাঘাটি করুন, অনলাইনে ঘাটাঘাটি করুন কীভাবে ইনকাম করা যায়, দেখবেন ইনশাল্লাহ পেরে যাবেন যারা চাচ্ছেন এরকম। তো সফলতা কিন্তু একদিনে আসে না, ধীরে ধীরে এটা স্বপ্ন দেখতে হয়, তারপর আপনার গোল সেট আপ করে কাজ করতে হয়। আসলে একটা কথা কি জানেন, অন্যের হিংসা করে কখনোই বড় লোক হওয়া যায় না বা কোনোদিনও বড় হওয়া যায় না, তাহলে কিন্তু নিজের ক্ষতিটাই বেশি হয়। তো আমাদের যারা আমরা এভাবে উঠতে চাই বা অনলাইনে কাজ করি, ইউটিউবে কাজ করি, তাদের দেখবেন আশেপাশে হিংসা করার লোক থাকে না, বিশেষ করে বেশি আপনজনই করে, অন্যের তো খেয়ে দিয়ে কাজ নেই, এগুলো করবে। দেখবেন আপনজনরাই বেশি আপনাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করবে, সবসময় কটু কথা বলবে, ক্রিটিসাইজ করবে, আপনাকে নিয়ে ইপটিজিং করবে, এগুলো করবে, এগুলো প্রতিবাদ করবেন এবং সেই সাথে অবশ্যই নিজের প্রতি নিজের খেয়াল রেখে ডেভেলপ করেন, তাহলে ইনশাল্লাহ সাকসেস হবেন সবাই, আর মনোবল কেউ হারাবেন না। কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষ হয়েছে অনেক আগে, তাও আপনাদের সাথে কথা বলে নিলাম, ভালো লাগলো, কারণ এ থেকে যদি কারো কোনো কাজে লাগে। একদম শেষ প্রান্তে চলে আসছি, সবাই কিন্তু অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।